আসসালামু আলাইকুম, নমস্কার, Amader Silchar স্বাগতম। আজকে আমরা আইছি একটা মানে বিশেষ খবর এগুলো ইয়া স্কুলের মধ্যে বলে আজকে একটা এক্সাম চলে। এক্সামটা মানে আইসিটির এক্সাম ছিল, পেড এক্সামের লাগিয়া। পেড এক্সাম মানে এগুলো স্টুডেন্টের অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা স্টুডেন্ট কিরকম কোয়ালিফাইড করছে ওই বিষয় লইয়া। কিন্তু আমরা নেনামিয়া স্কুলে যে পিএমসি নেনামিয়া স্কুলে ইয়া মানে জানতাম চাইছি একটু কয়জন পেরেন্টস আমরা ডাকাইছিল। পেরেন্টসের ডাকানি পুরো বোঝা গেছে নাইন টেন ইলেভেন টুয়েলভ এর এক্সাম চলে, যার কারণে মানে বাকি সিক্স সেভেন এইটটা মানে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু সোমবারে পেড এক্সাম ছিল। তে, আহ, আহ, তে কোন কারণে দেওয়া হয়েছে আমরা স্কুলের ভিতরে গিয়ে আমরা জিজ্ঞাসা করবার চেষ্টা করবো কিটা হয়েছে না হয়েছে।
আচ্ছা, আজকেও আমি আইসলাম বাঁশকান্দি পিএম শ্রী নেনামিয়া স্কুলও যে পেট পরীক্ষা চলের খবর পাইয়া আমার মেয়ে খবর পাইছে যে আমার একটা ছেলে গিয়া কইছে স্কুলে পরীক্ষা চলে। যে হ্যাঁ, স্কুলের ছাত্রী হিসাবে খবর পাইছে যে স্কুলে পরীক্ষা চলে সিক্স সেভেন এইটর, এটা পেট পরীক্ষা হয়। তো আমি অন্য জায়গাতে আসলাম, আইলে স্কুলে আইয়া দেখছি পরীক্ষা শেষ হয়েছে, খবর লইয়া দেখলাম যে পরীক্ষা হয়েছে ঠিক হোক। এইখানে দেখা যায় স্কুল বন্ধ অবস্থায় পরীক্ষা হওয়ার, কিন্তু কিছু ছাত্র আইসেন আর কিছু ছাত্র তো নাই। এর মানে তিনশো সাড়ে তিনশো ছাত্রের মাঝে ছাব্বিশ জনে পরীক্ষা দিছেন তিন ক্লাসে। যেহেতু আমি আমার প্রিন্সিপাল স্যারকে জিজ্ঞাসলাম, বলে অত ছাত্রের মাঝে খালি ছাব্বিশ জনে পরীক্ষা দিলা আর আপনার বাকি ছাত্রগুলা যে ছেলে মেয়েগুলা বঞ্চিত হইলা, এটা তো কীরকম লাগে, এটা তো মানে মনো আরাম পাওয়া গেছে না, দুঃখ লাগছে। তো তাই বলে না এটা কিচ্ছু না, এটা পরীক্ষা দিলে হইব না দিলে হইব। তে আমরা মনোলগর কথা হইল যে সরকারে অতটা ইয়ে করিয়া মানুষরে ইনভলভ করছেন, টিচার করছেন, ছাত্ররে ডাকিছেন, পরীক্ষার নিত্রা, নিশ্চয়ই এটার মাঝে একটা গুরুত্বপূর্ণ একটা ইয়ে আছে, এক্সটার্নাল একজন আইছেন, একটা ব্যবস্থা করছেন। এই পরীক্ষায় যদি কোনো স্বার্থ থাকে না, কোনো ফল ভালো হয় না, তে কিয়ার লাগি পরীক্ষাটা নেওয়া হইল? এখন আমার প্রিন্সিপাল স্যারের কথা হইল এটা পরীক্ষা কোনো ব্যাপার না, এটা কিচ্ছু না কইছেন। তো আমরা কথা হইল সরকারে অত বড় প্ল্যান প্রোগ্রাম করছেন, নিশ্চয় মাঝে এটার মাঝে একটা ফল আছে, যার কারণে এটা পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। তো আমি বিশেষ দুঃখিত যে বাসিয়া বাসিয়া কয়েকজন ছাত্ররে খবর দিয়ে হোক আর যেভাবে হোক তাই আনছেন, বড়বাবুরে কইছেন তুমি কয়জনরে ডাকিয়া লইয়াও, খবর কইয়া লইয়াও। এই মুসলিমের ছাত্র তিনশো সাড়ে তিনশোর মাঝে ছাব্বিশ জনরে তারা আনিয়া বাসিয়া পরীক্ষা দেওয়াইলা, আর বাকি ছাত্রছাত্রীরে এই পরীক্ষার থেকে বঞ্চিত করলা। এর লাগে আমি এই যে গার্জিয়ান হিসাবে বাকি গার্জিয়ানের তরফ থেকে আমি খুব দুঃখিত। হ্যাঁ, মাননীয় সরকার মহোদয়ের কাছে বা স্কুল কর্তৃপক্ষের কাছে আমার আবেদন হইল যে এটা বাকি যারা বঞ্চিত করা হয়েছে, এটা পরবর্তীতে তো তারা এই সুযোগ পাইতো না, তার মনের মাঝে যে আক্ষেপ এটা কোনোদিনও আর পূরণ হইতো না। আর এটার থাকি যে রেজাল্ট আইব, যেটা ফলপ্রদ ইয়ে পাওয়া যাইব, তারা এটা পাইতো না। তো এটার লাগি দায়ী সে হইল, ওটা আমি জনসাধারণের কাছে মাননীয় সরকার মহোদয়ের কাছে জানতাম, আবেদন রাখলাম যে এখানে এইভাবে কয়েকজনকে বাঁচিয়ে পরীক্ষা নেওয়া হয়।
আর আমরা এক্সটার্নাল সব আইসুন, তাইনো এটা স্কুলে স্পট আইয়া ও পরীক্ষা লইয়া তারা আমার সিয়াসি সাহেব আসুন, আমার গ্রামের আরও গণ্যমান্য মানুষ আছেন, তারা ওই আমরা দেখলাম এটা যে এই কারণে এই অবস্থা যে খালি কয়েকজনকে বাঁচিয়া নিয়া পরীক্ষা নেওয়া হয়েছে ডাকি ডাকিয়া। তো বাঁচিয়া এইভাবে পরীক্ষা নেওয়াটা সরকারের মানে যদি সার্কুলার থাকে তে তো ঠিক আছে, আমরা এটার লাগি
পনেরো দিন আগে পনেরো দিন আগে সরকারে জানাইছে মানে পরীক্ষা হইব কইয়া, এবারে
পরীক্ষা হইব হইয়া এর আগেও
আচ্ছা, সিআরসি স্যারে
কোনো নোটিশ চার্ট
জানানি হয়েছে।
ডাইরেক্ট জিনিস আপনারা কইছেন না, কোনো
কিচ্ছু লাগাইছে
আপনি সিয়াসি সাহেব হিসাবে তোরা একটু কোনো কেমনে পরীক্ষা হইতো আসলো।
ইনফরমেশন না, কোনো নোটিশ না। আপনি স্কুলে ইয়া কিতা পাইছেন যদি আপনার
ওই আমরা পেট এক্সামিনেশন যেটা এবছর জুন মাসে একটা হয়েছে, আর এখন ডিসেম্বরে একটা হয়, এটা এই বছরের ফাইনাল। তো এটার মধ্যে সিক্স সেভেন এইটের সব স্টুডেন্টে পরীক্ষা দেওয়ার কথা। একটা ইয়ে আছে, অনলাইন একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এটা থেকে আমরা ডাউনলোড করিয়া প্রিন্ট আউট করিয়া তারা পরীক্ষা লয়, বা স্মার্ট ক্লাসরুম থাকলে ওটার মধ্যে প্রশ্ন ডিসপ্লে করিয়া পরীক্ষা লওয়া হয়। তো এটা নিয়ে তো মাঝে থেকে ট্রেনিং চলে পনেরো দিন থেকে হইব, আর নানান সময় নানান চিঠি, লেটার, অর্ডার, মেসেজ চলতে আছে। আর আমি তো নিজে ডেইলি স্কুলে আই বা তাকি সবাই দেখেন, আমি তো বারবার কইতেছি আট তারিখ আছে আমরা পেট পরীক্ষা সিক্স সেভেন এইটের। প্রিন্সিপাল তার আমি জানাইতে আছি, গত শুক্রবারে আমি কইছি যে আপনার এখানে এক্সটার্নাল ইভ্যালুয়েটর ইয়ে দেওয়া হয়েছে, তো আপনার আট তারিখ পরীক্ষা। তাতে না ঠিক আছে ঠিক আছে, শুক্রবারে। শনিবারে আমি সিএল নিছি, আইছি না। আর আজকে সকালে আমি তাদের ফোন করছি যখন সাড়ে আটটার সময় যে স্যার তাড়াতাড়ি আই যাবা, ইভ্যালুয়েটর আই যাবা। তাহলে না ঠিক আছে আমি বাইরে যাই আর আইয়ার। পরে আবার তাই নয়টার সময় আমার ফোন করিয়া কইন, এই আমার তো সিক্স সেভেন এইট বন্ধ। আমি বলি, এটা কিতা কইন স্যার, আপনি তো জানেন না যে আপনার সিক্স সেভেন এইট বন্ধ হইলেও তো আপনার তো জানানি হয়েছে যে এটা ইয়ে হইতো।
সিক্স সেভেন এর বন্ধ হইবার কারণটা
হ্যাঁ বন্ধ হওয়ার কারণ তারা হাফ ইয়ারলি এক্সামিনেশন চলে নাইন টেনের, এর লাগে তারা জায়গার কম হয় নাকি, এর লাগে তারা বাকি ক্লাসগুলো সাসপেন্ড করে দিয়েছে। তো যাই হোক, আট তারিখ যখন এটা আছে তখন তো ব্যবস্থা তো রাখতে লাগবো, এটা তো সব স্কুলের লাগে কম্পালসারি। তো এটা তাই না, তার মাথা দিয়ে মনে হয় এটা আর আইসে না যে আমার সিক্স সেভেন এইট নাই। আর আজকে সকালে কইছেন যে আমি আইয়ার, আর আধা ঘন্টা পরে হঠাৎ তার মনে হয়েছে আমার তো সিক্স সেভেন এইট নাই, বন্ধ আছে। ও তখন তাই তাড়াতাড়ি আইসইন, আবার পরে স্যারও আইয়া বইয়া আসলা। এরপরে কিছু ছাত্রের খবর উবর দিয়া কিতা করে আনা হয়েছে, মাত্র ছাব্বিশ জন ছাত্রের পরীক্ষা দিছে।
হঠাৎ হঠাৎ
হ্যাঁ হঠাৎ
অ্যারেঞ্জমেন্ট গুলো কে করছে? প্রিন্সিপাল স্যার নিজে করেন, অন্য কোনো স্টাফ আছে?
প্রিন্সিপাল স্যার নিজেই আসলা, আর বাকিরা আরও তারা ডিউটি আছিল, বড়বাবু আসলা, না সহযোগিতা করছেন দুই একজনে।
বড়বাবু
আর তারা ওটার মধ্যে কিছু পরীক্ষা হয়েছে, অ্যাটেন্ডেন্স খুব কম, সাড়ে তিনশো ছাত্রের মধ্যে মাত্র ছাব্বিশ জনে পরীক্ষা দিছে আজকে। আর এখন এগুলো এন্ট্রি কাজ চলে, এখানেও ইভ্যালুয়েটর স্যারের হেল্প করার লাগে স্টাফ লাগে, এখানেও কেউ পাওয়া যায় না, আমি নিজেও সাহায্য করি স্যার।
এক্সাম যেটা হইছে ওটা মানে অন পেপার হইছে না ডিজিটালি? মানে আপনার অন পেপার হইছে না, সব পেপার হইছে না ডিজিটাল হইছে?
না অন অন পেপার, ওই ওই ওইগুলো ওইগুলো প্রশ্ন ওইগুলো আমরা প্রিন্ট করা হয়েছে।
এই পরীক্ষাতে সরকারে কিতা চান, মানে বাচ্চাই
এই পরীক্ষার মানে এটা প্রত্যেক বছর এটা অ্যাসেসমেন্ট করা হয় যে ইমপ্রুভমেন্ট কি হইতে আছে, এর লাগিয়ে এটা তারা আয়োজন করে প্রত্যেক বছর।
হ্যাঁ হ্যাঁ যাচাই করে।
এবার দুইবার করছে, বুঝছেন তো? এর
এই পরীক্ষা তো সব ছাত্র ইনভলভ হইতা না, সাড়ে তিনশো ছাত্র পুরা হইতা, কিন্তু সাড়ে তিনশোর মাঝে পঁচিশ জন ছাব্বিশ জন ছাত্র পরীক্ষা দিছে, কিন্তু কিরকম
সব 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 অ্যাটেন্ডেন্স তো নিয়মে তো ছাব্বিশ জন অ্যাবসেন্ট হইতো আসলো, ছাব্বিশ জন অ্যাটেন্ডেন্স।
ও ছাব্বিশ জন অ্যাবসেন্টর জায়গা পরীক্ষা দিছেন ছাব্বিশ জনে।
কথা হয়েছে তাই তো আমরা যে বয়ান দিছ, বয়ান মোতাবেক যে বড়বাবুরে কইছি, বড়বাবুরে কয়েকজন ডাকি টুকিয়ে আনিয়ে বয়াইছেন আর যেমন লইছি, আর এটা এমন গুরুত্ব জিনিস ওটাও বুঝাইতেছে।
হ্যাঁ, এটা কি এটা লামসাম মাত,
এটা এমন কোনো ব্যাপার না।
এটা কোনো ব্যাপার নাই। কিছু ছাত্রর ভবিষ্যৎ লিয়ে এত খেলা করা তুই কত বড় একটা স্কুল।
ওটা।